চলো আজকে তোমাদেরকে নিয়ে যাই মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে কী কী পাওয়া যায় তার সমস্তটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখো আমি প্রথমে ঢুকলাম, আর একটা কার্ড লাগে তোমাকে, তোমার কার্ড থাকতেই হবে, নয়তো ঢুকতে দেবে না। আর এগুলো না সব বোধহয় পিতলের বাসন, অনেক মানে এত সুন্দর সুন্দর না দেখতে বোঝাতেই পারবো না তোমাদের। যাই হোক, আর তারপরে দেখো আমি চারিদিকে শুধু বাসন ছাড়া অনেক কিছুই আছে। আর এগুলো হলো প্লাস্টিকের ফুলগুলো হয় না, ওই প্লাস্টিকের ফুলগুলো দারুণ দেখতে বলো, আমার খুব ভালো লাগছিল। তো আমি একটা ফুলের এরকম সেট আমি কিনেছিলাম। আর এগুলো তো মনে হচ্ছে ওই ঘাস ফুল না কি জাতীয় হয় না, ওরকম টপ টাইপের। আর এগুলো প্লেট দেখো, প্লেটের দামগুলো একটু কমই ছিল। আর অনেক অফারে এখানে তুমি মানে ভালো ভালো জিনিস পেয়ে যাবে। যেমন এই ঘড়িগুলো দেখো, এত সুন্দর ঘড়িগুলো আমি মানে দেখে কি আমি যখনই যাই মানে এই ঘড়িগুলো থাকে মোটামুটি। আমি দু তিন বছর আগে এরকম একটা ঘড়িও কিনেছিলাম, তো এখনও ঘড়িটা আছে। দেখো ঘড়িগুলোর ডিজাইন দেখো, এগুলো মনে হচ্ছে সেই সেকেলে যুগের ঘড়ি পুরনো, সেগুলো যেন আবার ফিরে এসছে। হ্যাঁ জানো তো, ভীষণ সুন্দর সুন্দর এগুলো অনেকটা কমে মানে ওখান এখান থেকে পাওয়া যায় মেট্রো মার্কেট থেকে। তো এই দেখো মূর্তিগুলো দেখো, হুম সব রকমেরই মোটামুটি মূর্তি পাওয়া যায়। আর দেখো খেলনা, বাচ্চাদের প্রচুর খেলনা আছে। এবার তো গিয়ে দেখছি অতটা খেলনার আইটেমটা একটু কম, তো অন্যবার গিয়ে দেখি মানে বিভিন্ন ধরনের খেলনা, মানে বাচ্চারা আসলে খেলনা তো নিয়েই যাবে জানোই তো। তো ভাবলাম একটু খেলনার সেশনগুলো ঘুরে নিই, ছোটোবেলাটা তো মনে পড়ে যাক। দেখো এগুলো বারবি ডল, কি দারুণ না বারবি ডলগুলো দেখতে, বিভিন্ন ধরনের, মানে তুমি যেমন চাইবে তো এখানে পেয়ে যাবে, আর অনেকটাই কমে পাবে। আর এই দেখো এগুলো হলো স্টিলের ওই মানে চাল ডাল মুড়ি আটা অনেকে রাখে সেগুলো, এগুলো অফার দিচ্ছিল ফিফটি পার্সেন্ট অফে। আর দেখো এই সেশনটা পুরো স্টিলের জিনিসপত্র থাকে জানো তো। এই দেখো স্টিলের টিফিন বক্স, মানে এটা তো নাকি চা চিনি চিনি রাখে। দেখো থালা, ছোট বড় মেজো সেজো সব ধরনের থালা পেয়ে যাবে। তো আমি ভাবলাম তোমাদের একটু দেখাই কি কি পাওয়া যায় মেট্রোতে, তাই। আর দেখো কফি মাগ, বিভিন্ন ধরনের কফি মাগ এই মেট্রো মার্কেটে পাওয়া যায়। এটার দাম মনে হচ্ছে হ্যাঁ একশো উনত্রিশ টাকা। বেশ কফি মাগটা আমার ভালো লাগছিল, আমার যেহেতু বাড়িতে আছে আমি আর কিনলাম না, কারণ বেশি কিনেও কি হবে বলো।
বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের কফি মাগ তুমি পেয়ে, মানে এইখানে এই জায়গাটাতে শুধু কফি মাগ, আবার এখানে কাপ প্লেটের সেট। দেখো কাপ প্লেটের সেটগুলো একটু দেখাই তোমাদের। দেখো কাপ প্লেটের সেট খুব অল্প জায়গায় দেখলাম রাখা। আর এগুলো কি, এগুলো এগুলো না মনে হচ্ছে চীনামাটি হয় না, সেই চীনামাটির বাসনগুলো জানো তো, হাতে ধরে বেশ ভার ভার লাগছিল, আমার বেশ ভালোই লাগছিল। এই নিচে নুনের কৌটো এগুলো। আর এগুলো দেখো পাপোশ, এত সুন্দর না পাপোশগুলো, আমি মানে দেখে অবাক। যতবার যাই মেট্রো মার্কেটে এই পাপোশটা যেন ভীষণভাবে সেল হয়, বিভিন্ন ধরনের মানে পাপোশ, আর অনেকটাই মানে ওরা কম দামে দিয়ে দেয়। বিভিন্ন মানে বেশ খানিকটা জায়গা জুড়ে শুধু পাপোশ বিক্রি হচ্ছে। হুম, তো এই পাপোশটা আমি নিয়েছিলাম, আমার ভালো লাগছিল, দামটাও দেখলাম একটু কম। যাই হোক, তোমাদের আমি যতটা পারছি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর দেখো এগুলো বোতল, এটা মনে হচ্ছে স্টিল আর এই কাঁচ আছে। উম এখন তো প্লাস্টিকের বোতলে বলছে জল খাওয়া নাকি ভালো না, যাই হোক কাঁচের বোতল আর স্টিল আর ওই মোটা ধরনের কি জাতীয় প্লাস্টিক আমি ঠিক জানি না, সেগুলোই দেখলাম এখানে বিক্রি হচ্ছে, সবাই কিনছেও। এই বোতলগুলো দেখো, এগুলো দারুণ না দেখতে, এগুলো না যেন সিলভার সিলভার টাইপের লাগছিল আমার কাছে। আর দেখো কৌটো, মানে মশলাপাতি মুড়ি তুমি যা যা রাখবে সব কিছুর জন্য এই কৌটোগুলো দেখো কি সুন্দর না, ঝকঝকে কালারিং কৌটোগুলো। এই বোতলগুলো দেখো, এগুলো পুরো কাঁচের বোতল। আমি ভাবছি এই কাঁচের বোতলে জল কতদিন থাকবে, তো ভেঙে যাওয়ার লক্ষণ। আর দেখো এগুলো হলো ছোট্ট ছোট্ট মশলার কৌটোগুলো, কি সুন্দর দেখতে লাগছে আমার, একদম রং মানে রং বাহারি যাকে বলে। আর দেখো আমি আস্তে আস্তে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এলাম কাজু আমন্ড আমার নেওয়ার ছিল, আর আমি নিইনি কারণ কাজুগুলো আমার ভাল লাগছিল না, দামটাও বেশি লাগছিল। অনেক সময় খুব কমে দিয়ে দেয়, এবার দেখছিলাম অতটা অফার নেই বলে আমি ছেড়ে চলে গেলাম যে বেকার নিয়ে লাভ নেই, কাজুগুলো ভাঙা ভাঙা। আর এটা দেখো, এটা আমার কি ভাল লেগেছে জানো তো, এটা না কি দারুণ বিরিয়ানি রান্না করা যাবে। আমার ছেলে বলছিল, বলছিল মা এতে বিরিয়ানি রান্না করা যেতে পারে তো, হুম যেতে পারে, কি দারুণ না দেখতে। আর বালতিগুলো দেখো, সাদা রঙের বালতিগুলো এত সুন্দর দেখতে, কিন্তু মানে সাদা রং তো ভাবছি এই দুদিন বাদে নিয়ে গিয়েই আবার রং চেঞ্জ হয়ে যাবে। আর এগুলো দেখো বেড কভার, বেড কভারগুলো, এই বেড কভারগুলো অতটা ভালো না, কিন্তু এই বেড কভারগুলো মানে বেশ ভালো, বেশ ভালো কি মানে ভীষণ ভালো বেড কভারগুলো। এগুলো অনেকটা কম দামে ওরা দেখছিলাম অফার ছিল বেড কভারগুলোতে। প্রচুর বড় মার্কেট, প্রচুর জিনিস, সব কিছুই তুমি ঢুকলে এর মধ্যে মোটামুটি পেয়ে যাবে। জামা প্যান্ট, খাবার দাবার, মাছ, ডিম, জুতো, সব কিছু। এরকম গেঞ্জি, এগুলো ছেলেদের টি শার্টগুলো দেখো, সব কোম্পানির জামা কাপড় অনেকটা ওরা অফে দিয়ে দেয়, অনেকটা অফ। বেশিরভাগ টাইম তুমি অফেই পেয়ে যাবে। শার্টগুলো দেখো, এই শার্টগুলো দেখো, কি দারুণ না শার্টগুলো। তো এবার কি দেখলাম বাচ্চাদের কালেকশানটা খুব কম, আমার ছেলের জন্যই কিনতে গিয়েছিলাম, তো পেলাম না। দেখলাম সব বড়দের, বাচ্চাদের কিছু রাখেনি, ওই জন্য তো আর কিছু তেমনভাবে নেওয়া হলো না। এই টি শার্টটা দেখো, আমার বেশ ভালো লেগেছিল। সব কিছু পেয়ে যাবে, সব কিছু। মানে যদি মনে করো যে তুমি মানে একটা নতুন সংসার মানে জন্য কি কি লাগে, এই ওয়াশিং মেশিনগুলো দেখো, ওয়াশিং মেশিনের বিভিন্ন মডেল, প্রচুর মডেল, ফ্রিজ আছে আর টিভি আছে। হ্যাঁ, আর এগুলো অনেকটা অফে, প্রচুর অফে পেয়ে যায়। এই ফ্রিজটা আমি আবার একটু খুলে টুলে দেখছিলাম বেশ। হুম, এই ওয়াশিং মেশিনটা আমার বেশ ভালো লেগেছিল, এই কালারটা, ব্লু ব্লু কালার দেখতে পাচ্ছ তো, দারুণ। টিভি দেখো, একটু টিভিও দেখা হয়ে যায়, টাইম পাস যাকে বলে। আর এই গ্যাস স্টোভগুলো দেখো, এগুলো সব মনে হচ্ছে কাচের মধ্যে আছে। আমি গ্যাস স্টোভ, মেয়েদের চুড়িদার মানে কুর্তি যাকে বলে, প্রচুর কুর্তির আইটেম জানো তো, প্রচুর কুর্তি, এত কুর্তি না মেয়েদের, মানে প্রচুর জামা কাপড়, প্রচুর, তুমি দেখে শেষ করতে পারবে না যাকে বলে। শাড়িও রয়েছে, কিন্তু আমি কালকে গিয়ে দেখলাম শাড়িটা প্রচণ্ড কম, ওই জন্য আর শাড়ির ভিডিও তোমাদের দিলাম না। তো এই কুর্তিগুলোরই খানিকটা ভিডিও তোমাদের আমি দেখিয়ে দিই। তো দেখো এবার আস্তে আস্তে চলে এলাম জুতো। আর দেখো কত ধরনের আর কি কালারিং জুতোগুলো দেখেছো, পুরো রং বেরঙের জুতো, কি দারুণ না জুতোগুলো, খুব সুন্দর জুতোগুলো। এগুলো five hundred, three hundred, four hundred এরকম দেখছিলাম। কিন্তু ছেলেদের যে জুতোগুলো দেখছিলাম, ছেলেদের যে বুটগুলো, ওগুলো প্রচুর দাম, মনে হচ্ছে ওগুলো খুব বড় বড় কোম্পানির জুতো। যাই হোক, তো ছেলেদের বুটগুলো তোমাদের এক নজরে দেখিয়ে দিই।
দাঁড়াও আসছে আস্তে আস্তে। এগুলো দেখো প্লাস্টিকের জুতো বর্ষায়। তো যাই হোক, আমি অত ভালো করে কথা বলতে পারি না, অত গুছিয়েও কথা বলতে পারি না, যেটুকানি মানে বলি আমি মন থেকে কথা বলি। হ্যাঁ মানে ওই মানে ভুল ভাল হয়ে যায় কথা বলা, জানো তো। আর তোমরা তো সবাই আমার নিজের খুব কাছের বন্ধু, তাই একটু মানিয়ে গুছিয়ে নিও যদি ভুলভাল কথা বলে থাকি। এগুলো দেখো বুট জুতো, এগুলো অনেকটা দাম বলছিল জানো তো। আর এই দেখো কানের দুল, নেকলেস, সব ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে দেখছিলাম। এই এইগুলো খুব অল্প পরিমাণ বিক্রি হয়, মানে খুব প্রচুর জায়গা নিয়ে এগুলো বিক্রি হয় না। আর দেখো চলে এসলাম আমি ওই মানে মেট্রোর ভেতরেই, মানে চাল ডাল বিভিন্ন ধরনের ডাল তুমি চাল সব পেয়ে যাবে। তো এটা আসলে তো ঘুরতেই হবে। আর এই ডালটা এত ভালো, মেট্রোর মুগ ডাল আমি তোমাদের বোঝাতে পারবো না জানো তো, প্রচণ্ড ভালো মুগ ডালটার দামটা অনেকটাই কম। এটা মনে হচ্ছে ছোলার ডাল, সবাই কিনছে। এই জায়গাটা মানে অল টাইম ভিড়, সব সময় ভিড় থাকে। আর এদিকটায় পুরো মশলা, মানে তোমার কি মশলা চাই, কোন ধরনের মশলা, সব ধরনের মশলা তুমি পেয়ে যাবে। এ দেখো মুগ ডাল, আমি এখানে মুগ ডাল নিতেই আসি জানো তো। না না এটা মুগ ডাল নেই, এটা মনে হচ্ছে ছোলার ডাল। আর এটা হলো সেই কাবলি ছোলা, কাবলি ছোলা যাকে বলে। তো আমি এটাতে নিয়ে নিয়ে একটু দেখছিলাম, আমার বেশ ভালো লাগে এই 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 বাজারটাতে আসতে। আর এগুলো হলো তরকার ডাল, তরকার ডাল খুব ভালো, খুব ফ্রেশ। অনেক সময় বাজার থেকে বা অন্য কোথাও থেকে কিনলে দেখবে পোকা টোকা থাকে, কিন্তু এতে কিচ্ছু নেই, একদম পরিষ্কার। আর এটা হলো গিয়ে পাঁচ মিশালি ডাল, বাচ্চাদের জন্য তো বলছে খুব ভালো, বাচ্চারা খায় এই ডাল। আগের বারে আমার বাড়িতে এনেছিল, কিন্তু আমার না বড্ড তিতো তিতো লাগছিল খেতে। তো দেখো এখানে বিক্রি হচ্ছে মানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, হ্যাঁ সব ধরনের ড্রাই ফ্রুট এখানে তুমি পেয়ে যাবে। তো দেখো আমি আস্তে আস্তে করে হেঁটে হেঁটে আবার এবার চলে যাচ্ছি কোথায় বলো তো, আমি এবার চলে যাচ্ছি ফলের মার্কেটে। আমি বলি এবার কিছু ফল সবজি দেখা যাক। তো দেখো এখানটায় ধরে আস্তে আস্তে চলে এলাম ফলের মার্কেটে। ক্যাপসিকাম, টমেটো, পটল, মানে এটা মনে হচ্ছে চাল কুমড়ো, আমি না চাল কুমড়ার লাউ না গুলিয়ে ফেলি, ঠিক মানে বুঝে উঠতে পারি না, গুলিয়ে যায়। এখন অনেকটা চিনে গেছি, আগে বুঝতে পারতাম না। এই গাজর, এটা হলো কাঁচ কাঁচ কাঁচকলা, হ্যাঁ, আর মোচা, কুমড়ো, সব কিছু, সব সব রকম সবজি আছে। কিন্তু জানো তো, এর ভেতরের সবজিগুলো না আমার অতটা ফ্রেশ মনে হলো না। আমার মনে হলো বাইরে মানে বাজার থেকে যে আমরা সবজিগুলো কিনি সেগুলো খুব ফ্রেশ আর দামও অনেকটা কম। তো এর ভেতরে সবজির দাম, ফলের দাম প্রচণ্ড বেশি, বাজার থেকে বেশি আমার তো মনে হচ্ছে। তো আমরা এখানে ফল সবজি কিচ্ছু কিনি না, আমি একটু ঘুরে ঘুরে দেখি আর তোমাদেরকে দেখা দেখাবো বলে ভিডিওটা। আর এই দেখো আনারস, আমার আনারস খুব পছন্দ। আর এই দেখো নারকেল, ছুলে ছুলে নারকেল বিক্রি হচ্ছে। অনেকেই তো নারকেল ছুলতে এখন মানে পারে না, আবার সময়ের অভাব। আরে এটা জানো তো, এই হলুদ হলুদ কালারেরটা না, এটা না আমি ঠিক বুঝতে পারছিলাম না পেঁপে কিনা কে জানে, শক্ত শক্ত মতো। তোমাদের কারো জানা থাকলে আমাকে প্লিজ বলো না এগুলোকে কি বলে। আর দেখো বেদানা বিক্রি হচ্ছে। আর কলাগুলো তো পুরো মানে শেষ হয়ে গেছে, কেউ বোধহয় কেনেনি, কিনেছে কম, যাই হোক। আর সব থেকে আমার যেটা ভালো লেগেছে এই আপেলগুলো। এই আপেলগুলো এত চকচক করছে, এত সুন্দর কালারগুলো। আমি কোনোদিন ফল কিনি না ওখান থেকে, কিন্তু আমি আপেল কিনেছি। ভীষণ সুন্দর লাগছিল আপেলগুলো দেখতে, জানো তো। তো সবজির বাজার থেকে এবার আস্তে আস্তে বেরিয়ে মাছে গেলাম। কত রকমের মাছ দেখো এখানে দেখাচ্ছি তোমাদের। এগুলো মনে হচ্ছে ভেটকি মাছ আছে, আবার ইলিশ মাছ আছে, আরও কি এই রুই মাছ টাছ মনে হচ্ছে আছে।